ডিম ডিম
কে পড়বে? তুমি পড়বে? কি পড়বে গো? হ্যাঁ, আতা গাছে পড়বে?
আচ্ছা বলবো না না
আতা গাছে পড়বে না? তাহলে আমাকে ডাকছো কেন? আমি চলে যাই।
মামা আসো
বলো, কি করব আমি গিয়ে? তুমি তো পড়বে না বলছো।
মামা আসো, খাটে খাটে ওঠো।
হ্যাঁ, কি করব? কি করব আমি খাটে গিয়ে?
বড় বড় চলো, বড় বড় চলো, বড় বড়
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? ফড়িংবাবুর বিয়ে পড়বে ওটা, তাই তো?
না
আচ্ছা হোক, বসো।
মামা ওঠো
বলো। আচ্ছা আমি যাচ্ছি, তুই পড়বে।
ওঠো। নমা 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 high high high.
Hi hi, আমি এখন
এটা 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 না,
কোনটা নয় তাহলে?
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
মোবাইল বন্ধ করে দেবো কেন?
হ্যাঁ
কি পড়ছো? ওটা আতা গাছে নাকি? এখানে কি আছে বলো তো? এখানে কি আছে?
বল
হ্যাঁ,
খালো বল
খেলার বল আছে। হ্যাঁ, ডগ আছে।
ডগ ডগ ডগ
আর কি আছে?
ডগ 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 খাও,
ডগ খায় বোকা কেউ?
খেলা খেল বল খাও।
খেলার বল খেলতে হয়, আপেলটা খেতে হয়।
আবার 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 খাও।
হ্যাঁ, আম আম আম, দারুণ মিষ্টি, তুমি খেয়ে নাও,
দারুম দারুম দিচ্ছি।
দারুণ টেস্টি। ওরে বাবা,
খেলা খেলা বল খাই,
খেলা বল খেতে নেই, খেলা বল খেলতে হয়।
খেলতে হয়। আমি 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 খাই
আচ্ছা, এবার খেলতে হয়।
খেলতে হয়।
ওমা, তুমি ইয়ে দেখাও তো, কোথায় কুইন কোথায় আছে দেখাও তো।
হুম
কুইন, কুইন কোথায় আছে দেখাও আমাকে।
হুম
কুইন, হ্যাঁ এই তো কুইন।
এটা
আচ্ছা এবার দেখাও তো রোজ কোথায়? রোজ, রোজ, রোজ কোথায়?
হুম হ্যাঁ
রোজ, রোজ কোথায় দেখাও।
এটা
হ্যাঁ এই তো। এবার এখানে, এখানে, এখানে দেখবো।
আমরা আমরা
আচ্ছা ব্যাংক কোথায় দেখাও? ব্যাংক, ব্যাংক কোথায় আছে গো তোমার বইতে?
এটা
ওটা ব্যাংক। ঘুড়ি। ও না, এখানে পটেটো কোথায় গো? পটেটো, পটেটো কই?
হুম এটা এটা
কই? এই তো। আচ্ছা এবার দেখাও তো ম্যাঙ্গো কোথায়? ম্যাঙ্গো, ম্যাঙ্গো, ম্যাঙ্গো কোথায়?
এটা
ওটা ম্যাঙ্গো বোকা। ম্যাঙ্গো কই দেখাও, কোথায় দেখাও তো।
এটা
এটা তো পেয়ারা বোকা। কি হয়েছে?
এবার গাড়ি বাইরে হয়।
শিবের গাজন গাই দেখতে হয়?
হ্যাঁ
কোথায় শিবের গাজন গাই কোথায় গো?
হ্যাঁ এখানে এটা
কোথায়? এইটা। তুমি বলো তো আমরা দুজন ভাই।
নিচে নিচে
বলো, আমরা দুজন ভাই বলো।
বাই ফল পেয়ে গেছে।
হুম,
বাজাই এসে গেল।
ঠাকুমা গেছেন গয়াগাছি ডুডু গাছে।
এটা কি? দেখো
তুমি এখন কি করছো? তুমি এখন কি করছো গো?
বড় বড় করছে।
পড়া করছো? তুমি রোজ সন্ধ্যের সময় পড়তে বসো? কে বসায় তোমাকে?
মামা
মাম্মাম পড়তে বসায়? ভাল লাগে তোমাকে পড়তে?
তুমি তুমি দেখো।
আচ্ছা আমি খেয়েছি। তোমাকে পড়াশোনা করতে ভালো লাগে? পড়াশোনা করতে ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে, খুব বাড়ি বাড়ি খাবার
খুব ভালো লাগে? ওরে বাবা, খুব ভালো লাগে। তুমি পড়াশোনা করে কি হবে? অফিসার হবে? ঠিক আছে, অনেক বড় হও মা,
বলবো বল। হুম,
তোমার মনের ইচ্ছা পূরণ হোক, তুমি এক মানুষের মতো মানুষ হও না।
রান্না করছি, রান্না করছি,
আচ্ছা রান্না করছে দেখো। একে চন্দ্র বলো তো, বলো একে চন্দ্র।
করো।
দেবক্ষর, তিনে তিনে নেত্র, চারি, জোরে বলো, চারি চারি। কি হলো? পড়তে পড়তে বলেছি ঘুমাতে নেই, উঠে বসো, উঠে বসো।
এটা কি রান্না করছি?
হ্যাঁ রান্না করছি।
ঢোলক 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 বাজাই।
ঢোলক বাজায় সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে কি? সোনার বউ কি রেঁধে রেখেছে?
এটা কি ফুল?
ইলিশ মাছের ঝোল।
এটা কি? এটা কি?
কোনটা গো? কোনটা বলো তো?
এটা
ওটা, ওটা তো মেরিগোল্ড। মেরিগোল্ড মানে গাঁদা ফুল।
দেখো, এটা কি?
এই তো তুমি জানো তাহলে।
ফেলে দি,
সেটা কি ফুল বলো তো? ওটা কি ফুল?
ফেলে দি, ফেলে দি।
না বাবা, ফেলতে নেই। ওটা কি ফুল বলো তো?
এটা কি?
কি ফুল বলো তুমি, বলো তো।
কাটো ফুল।
হ্যাঁ ওটা গাঁদা ফুল। তার পাশে কি ফুল? সানফ্লাওয়ার। মানে সানফ্লাওয়ার মানে কি?
বাবা, সূর্যমুখী।
সূর্যমুখী ফুল। হ্যাঁ এই তো।
এটা কি? এটা কি?
কোনটা বলো তো?
এটা কি? এটা কি?
কোনটা? এই তো সূর্যমুখী বললে।
আইটা, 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 আইটা।